জি স্যার, আমাকে বলছে যে সাত দিনের ভিতরে ডেলিভারি দিলে হবে।
বাবা, একদিনে তিনটে অর্ডার পাইছো, মাশাআল্লাহ। কিসের কাজ পেয়েছো তুমি?
স্যার এটা পেজ সেট আপ আর বুস্টে একটা পাইছিলাম, ওইটা হয়নি।
আচ্ছা,
আহ, মোটমাট স্যার কালকে আমি বুস্ট করছিলাম একটি, আহ, তো ওইটা থেকে নক নক করছে প্রায় দশ জন।
জি জি,
সেখান থেকে আমি তিনজন তিনজনের অর্ডার কনফার্ম করছি।
Very good. তোমার সাথে কি আগে কথা বলছিলাম আমি?
না স্যার, আহ, আগে কথা বলেন।
এই প্রথম। মাশাআল্লাহ। এখন তুমি কোন জায়গা থেকে বলছো?
জি স্যার।
তোমার পরিচয় দাও, কি করো একটু ডিটেলস বলো।
স্যার আমি একটা উম, আহ, বেসরকারি ব্যাংকে জব করতাম।
আচ্ছা আচ্ছা।
এখন আমি ওই চাকরি ছা- ছেড়ে দিয়েছি, একটু কারণ হয়েছে ওখানে ভালো লাগেনি, তো বাড়িতে আসছি। ওখানে থাকাকালীন আহ, চাকরি থাকাকালীনই আমি মানে আপনার ওই ভিডিও দেখছিলাম।
আচ্ছা,
ওখান থেকে ধারণা নিলাম যে উম, চাকরির থেকে তো ফ্রিল্যান্সিং ভালো, মুক্ত পেশা। এই কারণে আমি আপনার এখানে ভর্তি হইলাম।
জি জি, আচ্ছা আচ্ছা,
হওয়ার পরে আহ, আহ, এক মাসের মতো স্যার চাকরিতে আমি ছিলাম। এরপরে বাড়িতে আসছি। বাড়িতে আসার পর এই ফোন নিয়েই বেশি, মানে এইটা নিয়েই ঘাটাঘাটি বেশি করা হচ্ছে।
জি জি,
তো কালকে আমি আহ, বাড়িতে অ্যাড ম্যানেজার নেয়ার পর আমি ই বুস্ট করি নাই, কিন্তু কালকে শরীফুল বাড়ি থেকে আমি ই নিয়ে ডলার ভরে তারপরে আমি বুস্ট করছি রাত্রে।
আচ্ছা
হ্যাঁ, আজকে সকাল থেকে অনেক মেসেজ আসছে, দশ দশটা মেসেজ আসছে, কিন্তু আমি তিনটা কনফার্ম করতে পারছি।
আচ্ছা আচ্ছা, ভেরি গুড। এই যে দেখেন, নিজে অ্যাড রান করেছেন, করার সাথে সাথে কিন্তু মেসেজ পেয়ে গেছেন, তাই না? তার মানে এখন তো আপনি বুঝে গেছেন যে কাজ কিভাবে পেতে হয়।
জি। জি স্যার।
আবার এই কাজগুলো যখন জমা দিবেন তখন এই ক্লায়েন্টগুলো আবার কাজ দিবে। তাহলে আপনার কাছে ভালো লাগতেছে কিনা?
জি স্যার, উনি আবার আমাকে বলছে যে আহ, আপনার আপনার যে পেজ ওইটা তো আমার দেখে ভালো লাগছে, ওইরকম আমাকে পেজ তৈরি করে দিবেন।
হ্যাঁ বলেন। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আপনার পেজটা সুন্দরভাবে করছেন। এই যে এই যে ক্লায়েন্ট কিন্তু আপনার নিজের কাজের জন্য মানে খুঁজবে, খুঁজে কিন্তু দেখবে আপনি আসলে ওইটা পারছেন কিনা, পারেন কিনা, বা আপনি নিজে আগে করছেন কিনা। এখন আপনার ঘরে সাজানো নাই, আপনি আরেকজনের ঘর সাজাই দিবেন, হবে না। তো নিজের পেজটা আগে ভালোভাবে সাজাইতে হবে, সুন্দর করতে হবে, তারপর কিন্তু ক্লায়েন্ট খুশি হয়ে ক্লায়েন্ট কাজ দিবে।
জি স্যার।
তো ভালো লাগতেছে কিনা? আপনি মোবাইল দিয়ে করতেছেন কাজগুলো নাকি কম্পিউটার ল্যাপটপ আছে?
জি স্যার, মোবাইল মোবাইল থেকে করতেছি স্যার। মোবাইল তেমন একটা ভালো না স্যার, আহ, সমস্যা দেয় মাঝে মাঝে, কিন্তু তারপরও এটা থেকে চালিয়ে যাচ্ছি।
আচ্ছা, এই যে দেখেন, মোবাইল দিয়ে যদি আমরা মোবাইল দিয়ে কোর্স না আনতাম তাহলে কিন্তু আপনি হয়তো ভর্তি হতে দেরি হতো, বা কম্পিউটার ল্যাপটপ কিনে অনেক রকম কি সমস্যা হতো না বলেন?
জি স্যার, অবশ্যই আমি আহ, চাইছিলাম আহ, যখন ঢাকায় চাকরিতে যাই তখন আমি চাইছিলাম যে আহ, একটা ল্যাপটপ কিনবো, তারপরে আমি এটা উম, শিখব, কিন্তু ফোন থেকে যখন আহ, দেখলাম আপনারা আপনার শিখান, তখন আমি আহ, আপনাদের এইখান থেকে শিখে মোবাইল থেকেই এখন চেষ্টা করতেছি, কাজ পাইলাম।
আচ্ছা, যাক, আমাদের জন্য দোয়া করবেন তো নাকি?
জি স্যার, আমার জন্য দোয়া করবেন স্যার, যেন সফল হতে পারি।
আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে কালকে একটু মেসেজ দিও, স্পেশাল টিমে অ্যাড করবো। হ্যাঁ, কারণ হচ্ছে আমি বলি যারা ভালো করে তাদেরকে আমরা একটু যাচাই বাছাই করি, স্পেশাল টিমে অ্যাড করি।
আচ্ছা স্যার।
আর স্পেশাল টিমে অ্যাড করলে স্পেশাল টিম থেকে কাজ পাবা, স্পেশাল গ্রুপ থেকে অনেক কাজ পাবা।
জি স্যার।
ওইখানে যারা সিনিয়র আছে তারা কিন্তু অনেক কাজ করে, অনেক কাজ পায়। তখন তারা কি করে, যারা জুনিয়র আছে তাদেরকে দিয়ে কাজগুলো করায় না। ঠিক আছে, এই জন্য আপনাদের উদ্দেশ্য থাকতে হবে স্পেশাল টিমে অ্যাড হওয়া।
জি স্যার।
আর স্পেশাল টিমে আসার জন্য প্রথমে আগে বাইরের কাজ করতে হবে, জমা দিতে হবে, আমরা দেখবো, দেখে যাচাই করবো, এরপর স্পেশাল টিমে অ্যাড করে দিব। উনি প্রাথমিকভাবে যেহেতু কাজ করেছে, সিলেক্ট হয়েছে, আমাকে মেসেজ দিয়ে রাখবেন। আর আমি হচ্ছে যে যখন কাজ জমা দিবেন, ইনকাম করবেন, তখন আবার স্পেশাল টিমে আমি অ্যাড করে দিব। হ্যাঁ ঠিক আছে, আমাকে কালকে মেসেজ দিবে।
জি স্যার। ঠিক আছে স্যার, আমার জন্য দোয়া করবেন স্যার।
ওকে, হ্যাঁ, তোমার টিম লিডার আছে, তাদেরকে মেসেজ দিয়ে রাখবে। আপনারা যারা যারা ইনকাম করেছেন তারা কিন্তু টিম লিডারকে বলতে হবে, কারণ স্পেশাল টিমে আসার জন্য আপনারা স্পেশাল কোনো সুযোগ সুবিধা পাবেন, অনেক কিছু পাবেন, সেটা নেওয়ার জন্য অবশ্যই স্পেশাল টিমে আসার চেষ্টা করবেন। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। কি আপনারা কি শুনতে পেরেছেন ওনার কথা? বলেন, বুঝছেন তো কাজ কিভাবে পায়?
জি স্যার। জি স্যার।
আপনারাই বলেন, আমাদের এখানে যারা কাজ পায় তাদেরকে কি আমি কিছু বলা লাগে নাকি তারাই কথা বলে? বলেন। আর মোবাইল দিয়ে নিজের থেকে বলে।
না স্যার, নিজের থেকে বলে।
মোবাইল দিয়ে যে এত সহজে ইনকাম করা যায় এটা তো কল্পনার বাইরে, তাই না বলেন? আচ্ছা, আজকে অনেক সময় নিচ্ছি, আশা করি আপনাদের আমার কথাগুলো ভালো লাগছে।
জি স্যার।
লাগছে কিনা? না ভালো লাগে নাই কোনটা?
স্যার স্যার, আসসালামু আলাইকুম স্যার, আমি একটু কথা বলতে
জি স্যার, ভালো লাগছে।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
চাই স্যার। স্যার আমি দুই ক্লাস আগে আপনার সাথে কথা বলছিলাম, আমি আনিস সরকার।
ও আচ্ছা, আনিস সরকার, হ্যাঁ বলো আনিস সরকার।
জি স্যার। স্যার আমি তো বায়ারের পাঁচটা কাজ কমপ্লিট করে বায়ারকে সাবমিট করে দিয়েছি।
Very good. মানে তুমি তো ওই কথা বলছিলাম তোমার সাথে একবার না?
তো ওনারা আলহামদুলিল্লাহ পেমেন্ট করেছে, আপনার সাথে কথা বলছিলাম।
আচ্ছা, তোমাকে স্পেশাল লেভে কি অ্যাড করেছিলাম আমি?
তো জি স্যার, জি স্যার।
ও গুড, ভেরি গুড, যাক।
তো এখনো দুইটা কাজ হাতে আছে। না স্যার, আমার অ্যাড করেন না, এই জন্য জন্য যদি করেন।
আচ্ছা, ও আমাকে সকালে মেসেজ দিও তাহলে, হ্যাঁ সকালে মেসেজ দিও, ঠিক আছে?
জি স্যার, জি স্যার।
অবশ্যই অ্যাড হইতে হবে স্পেশাল টিমে।
জি স্যার।
আপনাদের প্রথম লক্ষ্য থাকবে আমাদের যারা স্টুডেন্ট আছেন তারা স্পেশাল টিমে আসা। আর স্পেশাল টিমে আসলে দেখবেন যে আপনাদের আমাদের তিন চার বছর আগে সিনিয়ররা সেখানে প্রচুর মানে ইয়া বিজ্ঞাপন দেয় যে আমার এই লোকের কাজ লাগবে, ফেসবুক মার্কেটিং এর কাজ লাগবে, ভিডিও এসইওর কাজ লাগবে, তখন তারাই আপনাকে কাজ দিবে, ইনকাম করায় দিবে। ঠিক আছে, আমাদের একজন আছে তো ওই ভোলা থাকে, উনি তো মানে একশো দুইশো একজন ওনার থেকে ইনকাম করে প্রতি মাসে।
জি স্যার।
উনি অনেকগুলা কাজ পায়, উনি হচ্ছে যে অনেক রে কাজ দেয়। এরকম আমাদের অনেকে আছে। কারণ হচ্ছে যে যখন কোনো এজেন্সির সাথে আমাদের সিনিয়ররা অ্যাড হয়ে যায়, তখন ওই এজেন্সি থেকে প্রচুর কাজ নিতে হয়। এখন একা করা যায় না, তখন টিম নিয়ে করে। হ্যাঁ, তা আপনাদের সবার টার্গেট যেন থাকে স্পেশাল টিমে আসা। আর স্পেশাল টিমে আসার জন্য দেখেন, এই যে যারা ইনকাম করতেছেন আমরা দেখছি এবং আমরা প্রমাণ পাইছি এবং ইনকাম করে টাকাও আসছে, তখন তাদেরকে আমরা অ্যাড করে দিই। হ্যাঁ, ওকে। আর স্পেশাল টিমে অ্যাড হওয়ার পর একটু যেহেতু সিনিয়ররা আছে তাদের সাথে একটু ভালো কথা বলবেন, ভালো ব্যবহার করবেন, হ্যাঁ, তাহলে কাজ পাবেন ইনশাল্লাহ। ওকে, ধন্যবাদ। আমরা অনেক সময় নিয়েছি, আশা করি কি সবাই স্পেশাল টিমে আসতে পারবেন না নাকি?
জি স্যার। ইনশাআল্লাহ স্যার।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ স্যার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আমি শরীফুলকে আবার ক্লোজ দিচ্ছি। শরীফুল ঠিক আছে, শুরু করে দাও। হ্যাঁ, ওকে।
তাহলে আর দেরি কেন? আজই আপনার ভর্তি নিশ্চিত করুন। আসন সংখ্যা সীমিত। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন অথবা আমাদের হটলাইনে কল করতে পারেন।